দক্ষিণ চব্বিশ পরগনার সাগর বিধানসভার অন্তর্গত মৌসুনী দ্বীপের বালিয়াড়া অঞ্চলে নদীবাঁধের ক্ষতিগ্রস্ত অংশের সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখতে সম্প্রতি পরিদর্শন করেন মথুরাপুর লোকসভার সাংসদ মাননীয় বাপি হালদার মহাশয়। তার সঙ্গে ছিলেন সেচ দপ্তরের এসডিও, বিডিএমও, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং স্থানীয় পঞ্চায়েত প্রধান। মৌসুনী দ্বীপ, যা বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত, গত কয়েক বছরে একাধিক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হচ্ছে। বিশেষ করে সাইক্লোন ইয়াসের পর দ্বীপের নদীবাঁধগুলির অবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে। বালিয়াড়া, বাগডাঙ্গা, পয়লাঘেরি, কুসুমতলা এলাকায় নদী বাঁধের ভাঙনের ফলে বহু পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কৃষিজমি নষ্ট হয়েছে। পরিদর্শনকালে সাংসদ বাপি হালদার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শোনেন। তিনি আশ্বাস দেন যে নদী বাঁধের সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। সেচ দপ্তরের এসডিও জানান, ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত বাঁধগুলি মেরামতির কাজ শুরু হয়েছে এবং তা দ্রুত শেষ করার কাজ চলছে। স্থানীয় পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। তবে নদী বাঁধের স্থায়ী সমাধানের জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের প্রয়োজনীয়তা রয়েছে, যা ভবিষ্যতে এমন দুর্যোগের সময় দ্বীপবাসীদের সুরক্ষা নিশ্চিত করবে। মৌসুনী দ্বীপের বাসিন্দারা দীর্ঘদিন ধরে নদী বাঁধের দুর্বল অবস্থা নিয়ে উদ্বিগ্ন। তাদের মতে, প্রতিবার দুর্যোগের পর প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তা পূরণ হয় না। তবে এবারের সাংসদের পরিদর্শন ও প্রশাসনিক তৎপরতা তাদের নতুন করে আশার আলো সঞ্চার করেছে। প্রশাসনের এই উদ্যোগ যদি কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তাহলে মৌসুনী দ্বীপের নদীবাঁধগুলি আরও মজবুত হবে এবং ভবিষ্যতে প্রাকৃতিক দুর্যোগের সময় দ্বীপবাসীদের সুরক্ষা নিশ্চিত করা সম্ভব হবে।
দেখুন, আপনারা জানেন যে প্রত্যেক বছর এরকম মানে সমুদ্রের কোরাল গ্রাসে বহু নদী বাঁধ ভেঙে যাচ্ছে একেবারে। যেহেতু মাটির বাঁধ, সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে, গভর্নমেন্টের পক্ষ থেকে, ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনারা সর্বত্রই দেখছেন যে কাজ চলছে, একেবারে রানিং অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না কংক্রিটের নদী বাঁধে রূপান্তরিত করা যাচ্ছে এই বাঁধগুলি, ততক্ষণ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়াটা খুব কঠিন। আপনারা জানেন যে বহুবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন, বহুবার বলছেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার একেবারে উদাসীন অবস্থা থেকে গেছে। আমি জলশক্তি ডিপার্টমেন্টকে বহুবার বলেছি, আপনারা জানেন যে পার্লামেন্টে চিৎকার করে বলেছি যে এই এলাকার সুন্দরবনের মানুষকে যদি বাঁচাতে হয়, নদী তীরবর্তী এলাকার মানুষকে যদি বাঁচাতে হয়, তাদের নিরাপত্তা যদি দিতে হয়, তাহলে তার একমাত্র পথ হচ্ছে সুরক্ষিত বাঁধ, কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা। নিশ্চিতভাবে সেই চেষ্টা আমাদের চলছে, কিন্তু রাজ্য সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে ইরিগেশন দপ্তরের মধ্যে দপ্তরের পক্ষ থেকে জানেন আপনারা যে এই যে সমস্ত আমাদের ভগ্ন প্রায় যে সমস্ত জায়গাগুলি রয়েছে, যেগুলি কাজ ইমিডিয়েট করতে হবে, সেই সমস্ত কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কাজ চলছে। আমরা সেটাকে সরেজমিনে দেখলাম, এসডিও সাহেব আছেন ইরিগেশন দপ্তরের, তিনিও বিষয়টা তাকে অবগত করালাম এবং তিনি সর্বত্র রয়েছেন এখানে, তার দেখছেন সবটা। এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, মাননীয় প্রধান ম্যাডাম আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সবটাই তার।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.